বিয়ের পরে কেন যেন প্রতিটা মেয়ে নিজের পছন্দের কথা ভুলে যায়। তখন সন্তান, স্বামী, কে কি খাবে, কার জন্য কি করলে ভালো হবে, সব কিছু করতে করতে একটা সময় নিজেরও যে একটা পছন্দ থাকে সেটার কথা মাথাতেই থাকে না। আসসালামু আলাইকুম। আজকে দুপুরের জন্য কি কি রান্না বান্না করি সকল কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে হচ্ছে কি রান্না করব এইটা ভাবতে ভাবতে আমি অনেকটা সময় পার করে দিই। আজকে কোনো ভাবনা চিন্তা না করেই গরুর মাংস বের করে নিছি, ভাবতেছি আলু দিয়ে রান্না করব। আলু দিয়ে ঝোল করে গরুর মাংস আমার অনেক বেশি ভালো লাগে। যদিও বা আমাদের বাসাতে গরুর মাংসটা আলু দিয়ে খুব একটা রান্না করা হয় না, যার জন্য আমার কাছে মনে হয় একটু বেশি ভালো লাগে। আলু দিয়ে ঝোল করে রান্না করা গরুর মাংসটা চিতই পিঠা, ছিদ্রুটি পিঠা এগুলো দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যদিও বা চিতই পিঠাটা আমি বানাইতে পারি না। এখানে হচ্ছে মাংসগুলা কেটে নিছি, এখন হচ্ছে আলুগুলা কেটে নিব। আলুগুলা একটু বড় বড় সাইজ করে কেটে নিব। মাংস আলু সবকিছু ধুয়ে হচ্ছে রেডি করে নিছি। আর হ্যাঁ, ভিডিওর প্রথমেই কিন্তু দেখাইছি আমি কিছুটা মশলা তৈরি করে নিছি, আদা রসুন তারপরে জিরা সবকিছু একসাথে হচ্ছে ব্লেন্ড করে নিছি। আজকে আর পাটায় বাটতে ইচ্ছা করতেছিল না। তো এখানে হচ্ছে পেঁয়াজ হচ্ছে কিছুটা তেলের উপর ভেজে নিছি, তারপরে আদা রসুন বাটা, জিরা বাটা সবকিছু দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবকিছু দিয়ে তেলের উপর একটু ভেজে নিতেছি। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এখানে যে গরুর মাংসগুলো কেটে পানি ঝরিয়ে রাখছিলাম সেগুলো হচ্ছে দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর আমি বেশিরভাগ সময় গরুর মাংস রান্না করলে কিন্তু হাতে মেখে তারপরে রান্না করি। আজকে কিন্তু মাংসটা আমি ভালো করে মশলা কষিয়ে তারপরে রান্না করতেছি। এদিকে অল্প আঁচে হচ্ছে গরুর মাংসটা রান্না করতেছি। হাই হিটে যদি গরুর মাংস রান্না করা হয় তখন কিন্তু খুব একটা সেদ্ধ হয় না। বেশ কিছুক্ষণ সময় ধরে গরুর মাংসটা কষানোর পরে হচ্ছে এখানে আলুগুলা দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিব, তারপরে হচ্ছে পানি দিয়ে দিব। আর আমি কিছুটা গরম পানি করে রাখছি, গরুর মাংসের মাঝে হচ্ছে গরম পানিটাই দিয়ে দিব, এতে করে খুব তাড়াতাড়ি হচ্ছে সেদ্ধ হয়ে যাবে। রান্না করার সময় যে কষানো মাংসটা এটা খেতে এত বেশি টেস্ট লাগে, মুড়ি দিয়ে খেতে বিশেষ করে অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝে আমি গরুর মাংস রান্না করার সময় কষানো মাংস তুলে এভাবে খাই। আমার মনে হয় প্রতিটা আপুরা এই কাজটা করে। তো এখানে হচ্ছে এখন ঝোলের পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিছি, যেহেতু একটু ঝোল ঝোল করে রাখবো। গরুর মাংসটা অল্প আঁচে বেশ অনেকটা টাইম ধরে হচ্ছে জাল করে নিছি। আর এখন উপরে কিছুটা পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিলে বেশ সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখানে আমার গরুর মাংসটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে রেখে দেবো। আলুতে কিন্তু ঝোল টানে, যার জন্য একটু বেশি বেশি করে ঝোল রেখে দিলাম। আমাদের বাসাতে সপ্তাহে একবার হলেও কিন্তু পোলাও মাংস রান্না করা হবে, কারণ রাইসা রাইসার পাপা পোলাওটা অনেক বেশি পছন্দ করে। যদিও বা মাংসটা সপ্তাহে দুই একবার রান্না করাই হয়। তো এখানে আজকে হচ্ছে আতাহের চালের পোলাও রান্না করব। এটাকে আপনারা কে কি চাল বলেন জানি না। সবসময় কিন্তু আমি চিনি গুঁড়া চালের পোলাওটাই বেশিরভাগ রান্না করি, কারণ রাইসার পাপা হচ্ছে চিনি গুঁড়া চালের পোলাওটাই বেশি পছন্দ করে। এই চালের পোলাওটা খুব একটা পছন্দ করে না। এই চালগুলো হচ্ছে আমার মা দিছিল, ভাবতেছি এগুলো রেখে দিলে পোকা ধরে যাবে, তাই আজকে এই চালের পোলাওগুলো রান্না করে নেই।
নর্মালি পোলাও যেভাবে রান্না করি ঠিক ওইভাবে এই পোলাওটাও রান্না করে নিব। আর এই চালের বিরিয়ানি খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যদিও বা বিরিয়ানিটা রান্না করতেছি না। আর এদিকে গরম পানি ফুটিয়ে রাখছিলাম, সেই পানিটাই হচ্ছে পোলাওর মাঝে দিয়ে দিলাম। চিনি গুঁড়া চালের পোলাও রান্না করলে পানিটা আমি যেভাবে দিই ওভাবে মাপ করে দিছিলাম, কিন্তু ওই চালের থেকে তুলনামূলকভাবে পানিটা এই চালে বেশি লাগে। তো এখানে হচ্ছে চালটা 80% ফুটে যাওয়ার পরে উপরে কিছুটা পরিমাণ ঘি দিয়ে তাওয়ার উপর বসিয়ে দিলাম। এটা হচ্ছে 20 মিনিটের জন্য দমে রেখে দেবো। দুপুরে রান্না বান্না শেষ করে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। মাশাআল্লাহ, তরকারিটা কিন্তু অনেক বেশি ভালো লাগছিল, যদিও বা রাইসার বাবা পোলাওটা খুব একটা পছন্দ করে না। আর এদিকে সন্ধ্যার দিকে এত বেশি ক্ষুধা লাগছিল, আমি হচ্ছে একটু নুডলস রান্না করে নিছি। আর কিছুক্ষণ পরেই দেখি রাইসার পাপা সিঙ্গারা পেঁয়াজু পাঠাই দিছে। সিঙ্গারাগুলোর সাইজ কিন্তু বেশ বড় বড় ছিল। গরম গরম সিঙ্গারা খেতে অনেক বেশি ভালো লাগে, আর আমি সবসময় গরম গরম সিঙ্গারা অনেক বেশি পছন্দ করি। এইদিকে নুডলসটা কিন্তু রয়ে গেছিল, নুডলসটা আর খাওয়া হয় নাই। সিঙ্গারাগুলো যেহেতু বড় বড় সাইজের ছিল, একটা খাওয়ার পর আমার আর খাওয়ার মতো রুচি ছিল না। তো এই ছিল আজকে দুপুরের সারাদিনের রান্নাবান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like comment share করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।